নমস্কার, জয় মা তারা। ডিসেম্বর 2025 বছরের শেষ মাস, আর এই মাসেই শুক্র গ্রহ চারবার গোচর করছে। এই চারটি পরিবর্তন পাঁচটি রাশিকে দেবে লটারির সুযোগ, আর্থিক উন্নতি, প্রেম, রোমান্স, সম্মান, প্রতিপত্তি। চলুন জেনে নেওয়া যাক কার কপালে আছে বড় সৌভাগ্য। আজকে সেই বিষয়ে আলোচনা করব। ডিসেম্বর মাসে চারবার শুক্রের চাল বদল, বছর শেষে ভাগ্য খুলে যাবে। শুক্র গ্রহের জোড়া আশীর্বাদ, টাকা, প্রেম, সাফল্য একসাথে। পাঁচ রাশির কপাল পাল্টে যাবে, লটারি পাবে পাঁচ রাশি। শুক্র গ্রহের চারটি পরিবর্তন ডিসেম্বর 2025। প্রথম পরিবর্তন হচ্ছে 9 ডিসেম্বর 2025, অনুরাধা নক্ষত্র থেকে জ্যেষ্ঠ নক্ষত্রে গমন। এর ফলে মানসিক শক্তি, রহস্য জ্ঞান এবং সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা বৃদ্ধি পাবে। পরবর্তীকালে 19শে ডিসেম্বর থেকে 2025 শুক্র গ্রহ দক্ষিণমুখী। এক্ষেত্রে আর্থিক সিদ্ধান্তের স্থিরতা, অতীত থেকে ভুল সংশোধনের সুযোগ। 20 ডিসেম্বর 2025 বৃশ্চিক রাশি থেকে ধনুরাশিতে গমন, সৌভাগ্য বৃদ্ধি, নতুন সুযোগ, বিদেশ সংক্রান্ত ভাগ্যের দরজা খুলবে। 30শে ডিসেম্বর মূলা নক্ষত্র থেকে পূর্বাষাঢ়া নক্ষত্রে গমন, এতে করে উন্নতি, সমৃদ্ধি, বড় আকারে লাভ, সম্মানের বৃদ্ধি। যে পাঁচটি রাশি সবচেয়ে বেশি লাভবান হবেন, প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি, যেটা হচ্ছে শুক্রের নিজের রাশি। সুপার পাওয়ার অর্থাৎ প্রচুর আর্থিক বৃদ্ধি, আর্থিক উন্নতির সুযোগ, হঠাৎ সম্পদ লাভ, জমি বাড়ির একটা যোগ রয়েছে, মানসিক শান্তি, পারিবারিক সুখ। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে লাভ হবে, যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে, স্বাস্থ্যের দিক থেকে উন্নতির যোগ রয়েছে, লটারি ক্ষেত্রে সুযোগ খুব শক্তিশালী, আর প্রেমের ক্ষেত্রে রোমান্স অত্যন্ত শুভ যারা বৃষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। 2 নম্বর যে রাশিটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে জেমিনি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি যারা রয়েছেন আপনাদের ভাগ্য জাগ্রত হবে, প্রেমের ক্ষেত্রে ও রোমান্সের ক্ষেত্রে বৃদ্ধি পাবে, প্রেম ও রোমান্স দুটোই বৃদ্ধি পাবে। যারা বিনিয়োগ করতে চাইছেন ছোট বিনিয়োগে আপনাদের বড় ধরনের লাভ হতে পারে। শিল্প সঙ্গীতে আগ্রহ বাড়তে পারে, যারা শিল্পী জগতে আছেন, সঙ্গীত জগতে আছেন, তাদের আপনাদের আগ্রহ বাড়বে, সৌন্দর্যের প্রতি আকর্ষণ বাড়বে, স্বাস্থ্য স্থিতিশীল, শরীর স্বাস্থ্যের দিক থেকেও স্থিতিশীল থাকবে। আর্থিক দিক থেকে উন্নতি, ধারাবাহিকভাবে আপনাদের একটা লাভ হতে পারে এবং সম্পর্ক দিক থেকে মিষ্টি সময় জেমিনি অর্থাৎ যারা মিথুন রাশির জাতক বা জাতিকা রয়েছেন। 3 নম্বরে যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কন্যা রাশি ভার্গো। কন্যা রাশি যারা রয়েছেন, আপনাদের পরিবারে অর্থাৎ পারিবারিক যে সম্পর্ক রয়েছে সেই পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে উন্নতি হবে। যারা ব্যবসা করছেন ব্যবসাতে অগ্রগতি, যারা চাকরি করছেন চাকরি ক্ষেত্রে সাফল্য, আপনাদের মনের মধ্যে মানসিক শান্তি লাভ করবেন। প্রেমের ক্ষেত্রেও কিন্তু আপনাদের শিথিলতা আসবে এবং অর্থ বৃদ্ধি যোগ রয়েছে, মধ্য থেকে উচ্চ, পারিবারিক সুখ, চরম উন্নতি ভার্গ অর্থাৎ কন্যা রাশি যারা রয়েছেন। 4 নম্বর যে রাশিটা রয়েছেন তুলা রাশি লিব্রা, শুক্রের অধিপতি রাশি, ভেরি লাকি, সৌভাগ্য সর্বত্র আপনার সৌভাগ্য, সম্পদ বৃদ্ধির একটা যোগ রয়েছে এবং নতুন উপকারী যোগাযোগ, বড় কোনো সুযোগ আসতে পারে। সামাজিক সম্মানের যে জায়গাটা রয়েছে সামাজিকে সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে রোমান্সে সাফল্য, অর্থভাগ্য অত্যন্ত শক্তিশালী, কেরিয়ারে দ্রুত উন্নতি যারা লিব্রা অর্থাৎ তুলা রাশির জাতক বা জাতিকা রয়েছেন। 5 নম্বর যে রাশিতে রয়েছেন সেটা হচ্ছে মীন রাশি, আর্থিক সুস্থতা, পরিবার বা বন্ধুর সহায়তা লাভ, বিনিয়োগে লাভজনক, সম্মান প্রতিপত্তি বৃদ্ধি, সুস্বাস্থ্য, শরীরের দিক থেকে ভালো থাকবে, মনের দিক থেকে মানসিক শান্তি পাবেন, অর্থনৈতিক উন্নত লাভ, সম্মান বাড়তি মর্যাদা পাবেন বাড়িতে বা সমাজে। দেখুন, ডিসেম্বর 2025 শুক্র গ্রহের শুভ ফল, বড় আর্থিক লাভ, প্রেম রোমান্স বৃদ্ধি, সুখ সমৃদ্ধি, নতুন সুযোগ বৃদ্ধি, সম্পর্ক উন্নতি, গাড়ি বাড়ি কেনার একটা যোগ, শিল্প সৌন্দর্য উন্নতি, স্বাস্থ্য স্থিতিশীল। ডিসেম্বর 2025-এর শুক্র গোচর আপনার জীবনে কতটা পরিবর্তন হবে তা আপনার জন্মপত্রিকা দিয়ে ঠিক হবে। কমেন্টে নিজের রাশি বা লগ্ন লিখে জানিয়ে দিন, আপনার জন্য আলাদা বিশ্লেষণ করে দেবো। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ভিডিও করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, জয় মা তারা। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল, সকালে দেখুন আজকের পঞ্জিকা। নমস্কার, সকলে ভালো থাকবেন, মাতার আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে।